কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার বিশেষ তথ্য নিয়ে নোটিশ প্রকাশ করা হয়েছে। বিশেষ নোটিশে যেসব তথ্য জানা গেছে, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এ, বি, সি তিনটি ইউনিটে আবেদনের যোগ্যতা নিয়ে বিশেষ তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন কার্যক্রম কবে থেকে শুরু এবং কবে শেষ সেই নিয়ে বিশেষ তথ্য বা প্রকাশিত করা হয়নি। তবে খুব সংখ্যক নভেম্বর মাসের মধ্যেই এসব তথ্য নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। তবে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই নিয়ে তথ্য জানা গেছে, যেখানে এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল এগারো ঘটিকায়। বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল এগারো ঘটিকায়। সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল তিনটায়। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের। কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আবেদনের যোগ্যতা: যে সকল শিক্ষার্থী এ ইউনিটের ভর্তি পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে করতে চাও, সেক্ষেত্রে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো সহ সর্বমোট এইট পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, সরি এইট পয়েন্ট থাকতে হবে। এ ইউনিটে যে সকল শিক্ষার্থী গণিত, সিএসসি, আইসিটি, পদার্থবিজ্ঞান ও পরিসংখ্যান এই চার ছ পাঁচটি সাবজেক্টে যে সকল শিক্ষার্থী ভর্তি হতে চাও সে সকল শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় গণিতে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় গণিতে উত্তর দিতে হবে। রসায়ন বিভাগে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় রসায়নে GPA three point five zero এবং গণিতে G P A two point five zero থাকতে হবে। যে সকল শিক্ষার্থী ফার্মেসি সাবজেক্টে ভর্তি হতে চাও, এইচএসসি পরীক্ষায় রসায়ন, জীববিজ্ঞান এই দুইটি সাবজেক্টে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং গণিতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এসব যোগ্যতা যাদের থাকবে সে সকল শিক্ষার্থীরা এ সকল সাবজেক্টে ভর্তি হতে পারবে এবং এই জিপিএ যাদের থাকবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো আলাদাভাবে এসএসসি প্লাস এইচএসসিতে এবং সর্বমোট এইট পয়েন্ট যাদের থাকবে বিজ্ঞান শাখা থেকে সে সকল শিক্ষার্থীরাই কুমিল্লা বিশ্ববিদ্যালয় এ ইউনিটে ভর্তি হতে পারবে অথবা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন।
যে সকল শিক্ষার্থী বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও সে সকল শিক্ষার্থীদের এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ মানবিক শাখায় সর্বমোট সিক্স পয়েন্ট থাকতে হবে, বিজ্ঞান শাখা থেকে সর্বমোট সেভেন পয়েন্ট থাকতে হবে, ব্যবসা শিক্ষা শাখা থেকে সর্বমোট সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তবে আলাদাভাবে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট থাকতে হবে। এই সকল যোগ্যতা যে সকল শাখার রয়েছে সে সকল শাখার শিক্ষার্থীরাই বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। যে সকল শিক্ষার্থী বি ইউনিটে ইংরেজি সাবজেক্টে ভর্তি হতে চাও বা পড়াশোনা করতে চাও সে সকল শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে এ মাইনাস এবং অর্থনীতিতে এইচএসসি পরীক্ষায় অর্থনীতি, গণিত এবং পরিসংখ্যান বিষয় যে কোনো একটি থাকতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী অর্থনীতি সাবজেক্টে ভর্তি হতে চাও সে সকল শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় অর্থনীতি, গণিত, পরিসংখ্যান বিষয় থাকতে হবে। আইন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ে কমপক্ষে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। অর্থাৎ ইংরেজি সাবজেক্টে যত নম্বর থাকবে সেই নম্বরের চল্লিশ পার্সেন্ট নম্বর পাওয়ার শিক্ষার্থীরাই আইন সাবজেক্টে ভর্তি হতে পারবে। যে সকল শিক্ষার্থী অর্থাৎ সকল শাখার শিক্ষার্থীরা সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ বিজ্ঞান শাখা থেকে আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো সহ সর্বমোট সেভেন পয়েন্ট থাকতে হবে। যে সকল শিক্ষার্থী মানবিক শাখা থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে সি ইউনিটে সে সকল শিক্ষার্থীদের এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে থ্রি পয়েন্ট সহ সর্বমোট সিক্স পয়েন্ট থাকতে হবে। যে সকল শিক্ষার্থী ব্যবসা শিক্ষা থেকে সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে থ্রি পয়েন্ট সহ সর্বমোট সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এ সকল যোগ্যতা যাদের থাকবে সে সকল শিক্ষার্থীরাই সকল শাখার শিক্ষার্থীরা সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন।